বাংলাদেশের বর্তমান অবস্থা অনেক খারাপ, বন্যার পানি ক্রমশ বেড়েই চলছে। আর কুমিল্লাকে তো ডেড জোন বলে ঘোষণা করা হয়েছে, জায়গায় জায়গায় মাইকিং হচ্ছে। মানুষের যেটা সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে, তারা মানে ঘর থেকে বের হবার জন্য কোনো বোট পাচ্ছে না, পানি অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে। আসলে এটা কেন বাড়ছে এটা আমরা বাংলাদেশের মানুষ সবাই জানি। হঠাৎ করে হুট করে এরকম পানি বাড়ার কারণটাই বা কিছুদিন আগেই বন্যার একটা প্রকোপ চলে গেল, তো আবার পুনরায় সেই একই বন্যা।
বাতাস করে 100 টাকা ফেরত আইছে, কত টাকা নিয়ে গেছিলি?
আজ সকাল সকাল বাজার করে নিয়ে আসছে রিপন, তো আমি রান্নাবান্না বসাই দিছি।
ও নিতেছো কাকে?
মেনু তেমন কিছু না, আজ রোস্টও বানাবো না, গরুর মাংসটা মাখায় বসাই দিচ্ছি। মাখানো গরুর মাংসটাই মজা হয় বেশি।
আসে
আসলে দেশের এই অবস্থা দেখে মন মানসিকতাও তেমন ভালো নেই। বিশেষ করে ছোট বাচ্চা আর প্রেগনেন্ট মহিলাদের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। যাদের একটু বয়স বেশি তারাও কিন্তু অন্যের সাহায্য ছাড়া মুভ করতে পারছে না এক জায়গা থেকে আরেক জায়গা, বাচ্চাদের মতো। বাচ্চাদেরও দেখলাম পাতিলে করে তার বাবা মা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। পানির সংকট বেড়ে গেছে, ওইখানে পরিষ্কার পানি পাওয়া যাচ্ছে না, কিছু মিলিয়ে খুবই খারাপ অবস্থা।
সব
ময়মনসিংহেও কিন্তু পানি ঢুকছে, পানির পরিমাণ বাড়ছে। ময়মনসিংহে বন্যার প্রকোপটা তেমন আকার হয় নাই এখনো। মাংসটা মাখায় এইদিকে বসিয়ে দিলাম। তো আজকে রোস্ট করব না, তাই দেশি মুরগির ঝোল করব। আজকে আমি আর পোলাও খাবো না, তাকরিম আর রিপনের জন্য পোলাও করব। আর তাকরিম তো একটু মুখে দেয় কি দেয় না, জাস্ট রিপনের জন্যই পোলাওটা করা। মোরগটা কিন্তু অনেক বড়। আর এই যে দেখেন, এটা মোরগ না, অ্যাকচুয়ালি এটা মুরগি, ডিম হইছে। ডিমওয়ালা দেশি মুরগির টেস্টই আলাদা থাকে। এটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। দেশি মুরগিটা অ্যাকচুয়ালি আমার জন্য রান্না করছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আর তেল আছে।
এখানে আমি পুরোটা দেশি মুরগি রান্না করে রেখে দেবো ফ্রিজে। কে যতটুকু খাওয়ার খাবো আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, কালকের কাজ চলে যাবে। কালকে সিম্পল কিছু একটা রান্না করলেই হয়ে যাবে। আসলে মুরগির মাংসটা আমার খুবই পছন্দের। আমার মুরগির মাংস আর খাসির মাংসটাই ভালো লাগে, গরুর মাংস তেমন আমি একটা খাই না। আর তাকরিম তো শুক্রবারে তার বাবাকে পাইলে আর ছাড়তেই চায় না। ইদানিং তাকরিম তার বাবার দিকে আরো বেশি আসক্ত হয়ে পড়ছে, কারণ ওর বাবাকে আগে তো তেমন পাইতো না, সকালে দেখা হতো, আরেকবার রাত্রে এসে ঘুমে পাইতো। মাঝখানে কারফিউ মধ্যে অনেকদিন বন্ধ পাইছে রিপন, তো তাকরিম একসাথে থাকছে তখন থেকে মানে রিপন ছাড়া আর কিছু বুঝছে না, তাকে সবকিছুতে রিপন লাগবে। খাইতে গেলে, ঘুমাইতে গেলে, গোসল করতে গেলে সবকিছুতে বাবাকে খুঁজবে সে।
আসে।
আসলে বাচ্চাদের কিন্তু এমনই হয়, টাইম না দিলে, যে প্যারেন্টসরা বাচ্চাদের টাইম দেয় না, হঠাৎ করে পেয়ে গেলে তাকে আর ছাড়তে চায় না। রিপনেরও সেরকমই অবস্থা হয়েছে এখন। তাকরিমকে নিয়ে একটু ডক্টরের কাছে গেছিলাম, তো ওইখানে আমার কোলে আসবে না, সে তার বাবার কাছেই থাকবে। এই যে ফোনের মধ্যে বাবা ছেলে দুষ্টামি করছে, আর ওর বাবা আমাকে বলতেছে দেখো তোমার ছেলে কি করতেছে। আসলে কিছু করার নাই। আর তাকরিম কোথাও গেলে ওর বাবাকেই ছাড়ে না, আমাকে কিন্তু শান্তি দেয়, আমার কোলে আসে না, আমাকে কোলে নিয়েও হাঁটতে হয় না। এই যে আমি একটু কোলে নিতে চাইছি, যে দেখেন কিভাবে কান্না করছে আর এরকম একটা ভাব করছে যেন সে ব্যথা পাইছে। ইদানিং দেখি দান করলে মানুষ মানে এটা ফেসবুকে বা যে কোনো মাধ্যমে মানুষকে জানায়। আমার কথা হলো, আমাদের ইসলামে আছে এমনভাবে দান করো যেন তোমার ডান হাতে দান করলে বাম হাত না জানতে পারে। আমরা কি করি না করি বা দান করি এটা ফেসবুকে এত শো অফ করার কিছু নেই। মানুষের অবস্থা বর্তমানে অনেক খারাপ, সবাই বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসে, যে যার সাধ্য অনুযায়ী সাহায্য করুন।